এরা আল্লাহর বান্দা শুনো, আল্লাহ বলেন যালিকাল কিতাব, ইহা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, লা নাই, রাইবা ফি কোনো সন্দেহ। যালিকাল কিতাব, ইহা এমন একটা কিতাব, কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কিতাবের মনে কোনো সন্দেহ নাই। এই কিতাবকে ভুল ধরতে গিয়া কত বেঈমান নাফরমান আজ তারা ওই কোরআনুল কারীমের ভুল ধরতে গিয়া নিজেরা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এরা আমার ভাই, এরা আমার বোন, দিলের কান লাগায়া শোনো, আমরা কোরআন থেকে দূরে আছি। কোরআন একবেলা পড়িও না, সপ্তাহের মধ্যে একটা দিন খুলে বাহির করে দেখি না, অথচ আমার ভিতরে আমল নাই, আমার ভিতরে নামাজের আমল নাই, আমার ভিতরে কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, আমার মধ্যে কোন এরকম করিয়া নেকের কোনো কাজ নাই, শুধু গুনাহ আর গুনাহ। এরে আমার মা, পর্দার অন্তরালের বোন, এরে আমার যুবকের দল, দিলের কান লাগায়া শোনো, এই কোরআনুল কারীম কি ভালোবাসা দেখো, একজন ভালোবাসিয়া কবরের মধ্যে কত সুন্দর এরকম সুঘ্রাণ পেয়ে গেল। একমাত্র কোরআনুল কারীমকে ভালোবাসিয়া হুকুম আহকাম মানিয়া দুনিয়ার উপরে নজিরা দেখায়া দিল। এই বাজান ঘটনাটা আমি আপনাদের সামনে তুলে ধরলে বুঝতে পারবেন কোরআনুল কারীম কত বড় নূরুন আলা নূর কিতাব। এই কোরআনুল কারীম যে একরা ধরবে তার অন্ধকার জীবনটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরা আল্লাহর বান্দা শুনো, আল্লামা তাকি উসমানী তার কিতাবের মধ্যে লেখেন, কোন এক বিশ্ববিদ্যালয়ের মধ্যে লেখাপড়া চলমান, কিন্তু বাজান ওই বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ঘটনা ঘটে গেল। একটা মেয়ে, সুন্দরী মেয়ে, নাম তার বিউটি অ্যান্ড সুইটি। নাম কি? বিউটি অ্যান্ড সুইটি, নামটা বিউটি। এই মহিলা বাবা কোন মুসলমান ঘরের সন্তান না, এই মহিলা হইল এরকম করিয়া ইহুদি, ইহুদি ঘরের সন্তান বিউটি। এই কন্যা সন্তান এতই সুন্দর মজাদার চেহারা, এত সুন্দর লাবণ্যময় চেহারা। ওই ইউনিভার্সিটিতে মুসলমানের পরিচয় দিয়া মুসলমানের সন্তান ছিল আদনান। আদনানের আরো মুসলমান বন্ধুরা আছে, কিন্তু যখন ওই বিউটি বাজান যায়, ওই ইউনিভার্সিটির রাস্তা দিয়া বিউটি যখন ইহুদির মেয়ে যায়, আর মুসলমানের সন্তান আদনানকে বলা হয়, ও আদনান, আর যদি এই মহিলা আমাদের মুসলমানের ধর্মে হইতো কবে I love you বলতাম। মারহাবা না? এ যুবক সালবাল আসতেছে রে।
কয়, হুজুর কয় কি আজকে গিয়া মেলা দিন পর ফাইন্যান্স করতেছে, কয় I love you কয়। হ্যাঁ, কয় এই কন্যা সন্তান যদি আমাদের মুসলমানের ঘরে জন্ম হইতো, আমি আগে I love you বলতাম, আমি তোমায় পছন্দ করে, আমি তোমায় ভালোবাসি, তুমি আমার জানের জান, তুমি আমার পরাণের পরাণ, তোমায় ছাড়া বাঁচে না আমার জান আমার পরাণ, তুমি আমার সখী, তুমি আমার বান্ধবী, তুমি আমার প্রাণের বাবা, আছে না নাই? এই আল্লাহর বান্দা শুনো, দিলের কান লাগায় শোনো, মুসলমানের ঘরের সন্তান আদনান বলল, তোমরা কি বললাম মুসলমান হইলে প্রস্তাব দিতা, কিন্তু আমি আদনান এই ইহুদি ঘরের বিউটিকে ইহুদি থাকা অবস্থায় প্রস্তাব দেব। মারহাবা কি জোরে বলা যায় না? নূরুন আলা নূর, এই কিতাবের অর্থ হলো নূর, আর নূর মানে আলো। কোরআনের আলো যার লাগে রে তার জীবন কত ভালো। মারহাবা কি জোরে বলা যায় না? এ আমার আদরের যুবক, এরে বাবাজি, আমার মা বোন, দিলের কান লাগায় শোনো, আমি ঘটনাটা সংক্ষেপ করে বলে দিচ্ছি। এইবার তাকায় দেখো, হঠাৎ হঠাৎ একদিন করে বন্ধুরা ছেড়া করলো আদনান রে, তুই মুখে মুখে বলো, ওই দেখ খ্রিস্টানের মেয়ে, ইহুদির মেয়ে, খ্রিস্টানের মেয়ে, খ্রিস্ট ধর্মের মানুষ, দেখ বিউটি চায় আজকে কত পারো বলো I love you, তোমারে ভালোবাসি। আদনান যা যাও। আদনান বলে ঠিক আছে, তোরা তো এরকম ভাবে আমারে চেনস নাই, আমি আদনান যেমন সাহসী তেমন পারদর্শী, দেখ কেমন করে প্রস্তাব দেয়। এই বিউটি শুনো, বলে কি বলো? বলে আমার চোখের ভাষাকে তুমি বোঝো না। বলে বুঝি, বুঝলেও তো তার বুক ফাটে, তার মুখ ফোটে না, আমরা সেই জাতে মেয়ে, কথা বলেন ঠিক কিনা? তোমার বা আচার আচরণ বাচন ভঙ্গিমা সব চিনি, সব বুঝি, কারণ আমি বলতে পারি না, তুমি বলো। এই মুসলমানের ঘরে আদনান খ্রিস্টানের মেয়েকে বলে বিউটি রে, আয় আয় আয়, তোরে আমি বিবাহ করতে চাই। মারহাবা জোরে। মুসলমানের সন্তান ইহুদি খ্রিস্টানের মেয়েকে কি করবে? বিয়ে করবে। কিন্তু এই আদনান পাঁচ ওয়াক্ত পরহেজগার নামাজি, পাঁচ বেলার নামাজি, রমজান মাসে একটা রোজাও মিস নাই। এরপরে বাজান বুক বরাবর দাড়ি, এরপরে মাথার মধ্যে টুপি, আহারে কপালের মধ্যে বাবা নামাজের সেজদার কালা দাগ লাইগা গেছে। এই দাড়িওয়ালা সন্তান মুসলমানের ঘরের আদনান কি খ্রিস্টানের মেয়ে খ্রিস্টানকে বলে, এ বিউটি, আমি তোরে বিবাহ করতে চাই।
আর মনে মনে কয়, আমার পায়ে ফাঁদে যদি একটা বার পা দাও, আমি তোরে মুসলমান বানাই ছাড়ব। মারহাবা কি জোরে বলা যায় না? এইবার বিউটি কয় মনে মনে, ঠিক আছে, আমার যেহেতু তোমার পছন্দ, তুমি আমার জানের জান পরাণের পরাণ, আমি কায়দা পাইলাম রে। তুমি যদি আসলে আমারে ভালোবাসো, তাহলে আমার বাবারে বইলা তোমারে বানাইব খ্রিস্টান। নাউজুবিল্লাহ কি একবার জোরে বলা যায় না? এই কিতাব নূরুন ওয়ালা নূর যালিকাল কিতাব, যার কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, যাররা পরিমাণ ভুল নাই। এই কোরআনের পাওয়ার কত বড় জানোনি? যার কারণে আমি একটা ঘটনা ধরলাম। আল্লামা তাকি উসমানী বলেন, কিতাবের মধ্যে লিখতেছেন। এইবার মেয়েটা বললেন, ঠিক আছে, আমার মা বাবার কাছে আগে বলা লাগবে। আমার মা বাবাই যদি রাজি হয়, ও মুসলমানের ঘরের সন্তান আদনান রে, আমি তোরে কি করব, বিয়ে করব, আগে আমার মা বাবার কাছে অনুমতি নেওয়া লাগবে। মারহাবাকে একবার জোরে বলা যায় না? বাড়ির মধ্যে আসলেন বিউটি, অতীয় গভীর ঘরের মধ্যে বাতি জ্বালাইয়া কোন মতে দরজাখানা আপনি এরকম আটকায়া দিছে, চাপায় রাখছে, ফুলভাবে আটকাই নাই। এই যে চাপায় রাখলো, কারণ একটাই, মায়ে যদি দেখে গভীর রাত হইয়া গেল, আমার সন্তান এখনো ঘুমাই নাই, দেখি ঘরের মধ্যে কি করে। আর আমার মায়ে যখন আসবে, আমি বিউটি আমার মার কাছে মনের কথা বলবো। মারহাবা বলে না? এক একটা সন্তান হয় মায়ের সঙ্গে ফ্রি হয়, না বাবার সঙ্গে ফ্রি হয়, আছে না নাই এমন? পরিবারে দুইটা তিনটা সন্তান থাকলে দেখবেন কেউ মারে দেখে ডরায়, কেউ বাবারে দেখে ডরায়। তো বিউটি তো খ্রিস্টান, এই খ্রিস্টান বিউটি কি করে বলে, বাবারে দেখা বড় ডরায়, মার কাছে খুব ইজি। আছে না নাই এমন মহিলা? অতীয় গভীর রজনী তাকাইয়া দেখলে যুবক, এইবার এমন হয়ে গেল, ওই বিউটি ঘরের মধ্যে বসে আছে, মা হঠাৎ করে তাকাইয়া দেখে রে গভীর রাত, বিউটি এখনো ঘুমায় নাই। এরে আমার মা, এরে আমার মা বিউটি, বলো তুমি কেন ঘুমাও না? এরে আমার আম্মু, আমার মনের মধ্যে পছন্দ হইয়া গেছে, আমার মনের মধ্যে জ্বালা কল্পনার জল্পনার ঢেউ খেলতেছে রে আম্মা। তোমারে আমি বলবো, আমি সুযোগ পাই না, বাবারে বড় ডরায়। মা কাছে গিয়ে বসে কয়, মা, ওরে আমার বেটি বিউটি, বলো আনসিউটি, তুমি কি বলতে চাও? বলে, মা তুমি শোনো, আমার পরাণ কারছে রে, আমার দিল কারছে, আপনার নামের ছেলে। মারহাবা বলে।
বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে মা, তার সবচাইতে বড় পরিচয় ওই ব্যক্তিগুলো মুসলমান। ওরে আমার মা, কপালের মধ্যে নামাজ পড়তে পড়তে কালা দাগ লাইগা গেছে, গালে কি সুন্দর দাড়ি, বুক বরাবর দাড়ি হয়ে গেছে। এ মা রে মা, তুমি জানো নি পরনে এত সুন্দর লম্বা জামা, কত সুন্দর পাক্কা মুসলমান, পাক্কা নামাজি বেচারা আদনান, কিন্তু আমি খ্রিস্টানের মেয়ে হওয়ার পরও বিবাহ করতে চাই। ওরে আমার মা রে, সন্তান তার ছেলেটারে আমার বড় লাইক করি, বড় পছন্দ হয়। তুমি বাবারে বুঝাও, কারণ ওই খ্রিস্টান ধর্মের আমার বাবা ওই জামানার বড় পাদ্রী। মারহাবা কি একবার জোরে বলা যায় না? ব্যাপার বুঝছেন, খ্রিস্টান, তারপর উনি বড় পাদ্রী। এখন পাদ্রী কি মুসলমানের সঙ্গে বিয়ে দিবে?
না।
হ্যাঁ?
না।
দেখেন কোরআনুল কারীমের কত পাওয়ার, কোরআনুল কারীমের আলো কত বড় আলো, তাকাইয়া দেখ। এইবার বিউটির মা কয়, আম্মা জান কোনো টেনশন করিয়েন না, আমি আপনার বাবার কাছে যাব, আপনার বাবাকে ম্যানেজ করার দায়িত্ব আমার, আপনার কোনো টেনশন নাই, আপনি নিরালয়ে থাকেন। নিরালয় প্রেমের বাঁশি বাজে রে, নিশিরাইতে কার বাঁশি বাজে। আপনার মন কাইরা দিছে বিউটি, তাকাইয়া দেখো রে বাবা। এইবার বিউটির মা তার বাবার কাছে গেলেন, পাদ্রী মশাই, ঠাকুর মশাই, ও ধর্মজাত খ্রিস্টান, ও আমার প্রাণের স্বামী শুনিয়া নেন, মাইয়া তো এই এই কাজ করছে, এখন কি করা যাবে? একটা মাইয়া আমার, এই মাইয়ার কাছে তো এরকম গরম হওয়া যাবে না। এই দুনিয়ার উপরে মেয়েদের মধ্যে বাবা সবচেয়ে দুর্বল। বাবা মেয়েদেরকে এমন ভালোবাসে, কথা কন জোরে কন ঠিক কিনা? বাবা কিন্তু বিবির কাছে খুব আদম দেখায়, এরপরে আরো অনেকজনের কাছে আদম দেখায়, কিন্তু নিজের ঔরসজাত সন্তান কন্যা বিটি মাইয়া যখন আবদার করে, বাবা কিন্তু ফালাইতে পারে। আজকে আমার মনটার মামা নাই, ওরে তার এরকম মাইয়া গুলা বেটে গুলো কত কান্না কাঁদে, তাদের মতো আমরা কান্না করতে পারবো না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য বাবা বেটিদের কাছে দুর্বল, কারণ বাবা জানে আমি কষ্ট করিয়া সোনার মাইয়া তার কত সুন্দর করে লেখাপড়া করাইয়া মানুষের বাড়িতে দেব। আর আমি যখন বৃদ্ধ হব, আমার বেটা আমারে গুড়ি দিবে, বেটার বউ লাথি দিবে। আর বেটির বাড়ি গেলে আমার বিটি কোথায় কি আছে বাহির কইরা খাওয়াইবে। চিৎকার করে বলেন কথাগুলো ঠিক কিনা? এই জন্য বাবারা মেয়েদের কাছে দুর্বল। আজকে যে মারা বোনেরা বাবা হারাইছে রে, তাদের মনের মধ্যে কত ব্যথা তারাই ভালো বোঝো। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই আল্লাহর বান্দা শুনো, দিলের কান লাগা শুনো, মরণ বরণ করাইলে হবে। সোনার মামা মাটির কবরে গেল, আর কে কখন যাইব বাজান কেউ কিন্তু জানি না। তাকাইয়ে দেখো বিউটির বাবা দুর্বল, বিউটির কাছে, কারণ বাবা মেয়ের কাছে দুর্বল। জোরে কথা বলেন ঠিক কিনা? এ বিবি রে, আমার বিউটি বলছে আমি বাবা কেমন এরকম করে আমার মেয়েটার কথা বাদ রাখি, আচ্ছা আমি মাইনা গেলাম। মারহাবা গন। বিউটি, তোর বাবাই রাজি হয়ে গেছে, আগামীকাল তোর আদনান রে আমাদের বাসার মধ্যে নিয়ে আসবে। আগামীকাল বাবা যখন ইউনিভার্সিটির মধ্যে গেল, চোখে চোখে চোখ করিয়া বাবা কত মধুর মিলন, কত ভালোবাসা, কত পীড়িত প্রেম। এইবার বিউটি বলে, ও আমার, এরকম করিয়া জানের জান প্রাণের প্রাণ আদনান, চলো আমার বাড়িতে চলো। আদনান ভয় খায়া গেলেন। আদনান ভয় পাইলেন, কারণ কি, কেন তোমার বাড়িতে যাব, আমার তো আবার মাইরা ফালাইবা না। পরে চুপ মিয়া, তোমারা কেন মাইরা ফালাইব? বাবাই জানি রাজি হয়েছে রে, বাসর ঘরের নতুন ফুল ফুটতেছে। আদনান চলো আমার বাড়িতে চলো। আদনান চলে গেলেন। এইবার রুমের মধ্যে আদনান এরকম বিউটি, বিউটির মা, বিউটির বাবা, বিউটির বাবা ডাইকে বলেন, বেটি বিউটি, এই ঘরের মধ্যে তুমি থাকবা না, তুমি ওয়েটিং রুমে ওয়েট করো, এইখানে তোমার মা আর আমি এবং আদনান থাকবে। এই আল্লাহর বান্দা আল্লামা তাকি উসমানী কিতাবের মধ্যে লেখেন, এইবার বাজান রুম আটকাইয়া এবার আদনানরে বলা হলো, তুমি আমার মেয়ের জন্য পাগল কিনা? আদনান মুসলমানের সন্তান, বড় বড় দাড়ি, নামাজ পড়ার দাগ কপালে, আর এত সুন্দর চেহারা, কোরআন পড়ে, সূরা ইয়াসিন পড়ে, মুলুক পড়ে, কিন্তু বাবা এই দাড়িওয়ালা সন্তান মুসলমানের সন্তান খ্রিস্টানের ঘরের মধ্যে আবদ্ধ হয়ে গেল। খ্রিস্টান পাদ্রী বলে, আমার মাইয়াটারে তুমি কি ভালোবাসো? এইবার আদনান কয়, আমার বিউটি জানের জান, আমার পরাণের পরাণ, বিউটি যদি না আসে বাঁচবে না আমার প্রাণ, ওর জন্য জীবন দিয়ে দেব। এইবার পাদ্রী একটা বিবির সঙ্গে চোখ টিপ মাইরা কয়, বিবি কাম হয়ে গেছে।
কাম হয়ে গেছে, আর চিন্তা নাই। এই বিবি, খাবারগুলো রেডি করো। খাবার রেডি করলেন, আপনার সামনে বসো, আগে এই বাইবেলের উপরে তুমি হাত রাখো। বাইবেলের উপরে হাত রাখিয়ে সত্য করে কসম করে বলো, এই তুই যদি আমার মেয়েটারে ভালোবাসো, আমি যা যা বলবো মানবা কিনা? মুসলমানের সন্তান খ্রিস্টানের হাত ধরিয়া বাবা বাইবেলের উপরে, বাইবেল কিতাব তাদের, এই কিতাবের উপরে হাত রাখিয়া বললেন, ঠিক আছে, আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গেলাম। এইবার বললেন, এক নম্বরে তোমার কালেমা ছাড়া লাগবে। নাউজুবিল্লাহ কি জোরে বলা যায় না? মুসলমানের ঘরের সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই মেয়ে লোকের ফান্দে পড়িয়া কয় কালেমা ছাড়া লাগবে। হায় হায়, মাইয়া লোকের জন্য কবি কবিত্ব হারাইছে, সাহিত্য সাহিত্য হারাইছে, বক্তাগিরির বক্তাগিরি হারাইছে, আছে না নাই? মৌলানা সাহেবের মৌলানাগিরি, ইমাম সাহেবের ইমামগিরি একমাত্র নারী জাতির কারণে হারাইছে। চিৎকার মেরে কথা বলেন ঠিক কিনা? এই নারী জাতির প্রলোভন আবার এমন খারাপ প্রলোভন জানেন? দেখেন কয়, এক নম্বরে অপশন দিলেন যে তোমাকে কলেমা, এক নম্বরে অপশন কলেমা ছাড়তে হবে। বললেন ঠিক আছে মানলাম, নাউজুবিল্লাহ জোরে বলেন। এরপরে তোমার গালের মধ্যে দাড়ি, এই আপনার আমার বেটি বিউটিরে যদি বিয়ে করতে চাও তোমার গালের দাড়ি ফালায়া দাও। বলে ঠিক আছে ফালায়া দিলাম, নাউজুবিল্লাহ জোরে বলেন। মুসলমান ঘরের সন্তান আপনার কি বলা হলো আপনার? শুধু তাই না, তাই না, এই যে তোমার সামনে বুনা বুনা মাংস রান্না করেছি, আমার বিবি রান্না করেছে তোমার জন্য, বলে তাই নাকি? বলে হ্যাঁ। তবে তুমি শুনিয়ে নাও, এই মাংস অন্য কোন পশুর মাংস না রে, এই মাংস হইল শুকুরের মাংস। নাউজুবিল্লাহ কি জোরে বলা যায় না? এখন আপনাদের যদি শুকুরের মাংস ভাজা ভাজা করে দেয় খুব খাবেন, তাই না? হ্যাঁ মামা, ওটা লারেন না, লারেন না, সমস্যা হবে, ওটা ঢুকবেন না। তুলে দিই, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وقل رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন বাংলাদেশ সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানাধীন কয়রা ইউনিয়ন নিবিড় পল্লী অঞ্চল কয়রা রাখালগাছা চনাবরতলা মরহুম মগফুর মজদার ফকিরের আয় আল্লাহ রুহের মাগফিরাত কামনার্থে বার্ষিক ওয়াজ মাহফিলে বসে রব্বুল।
আলামিন, আমি গুনাহগার, মূর্খ নাদান, তোমার শাহী দরবারে হাত তুলে দিলাম গো আল্লাহ। ও দয়ার মালিক, দয়া করে মায়া করে আজকে ওলামায়ে কেরামের বয়ান থেকে শুরু করে জবান দিয়ে পড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, প্রত্যেকটা তাকবীর, প্রত্যেকটা তাসবিহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যতটুকু সওয়াব হয় লক্ষ কোটি গুণ বাড়া দিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা দুলালে আমিনা বশীর ওয়া নাযীর, মায়ার নবী দয়ার নবীর পাক রওজা মুবারক আজকের হাদিয়া পৌঁছায় দাও রব্বুল আলামিন। আমরা যারা হাত তুলে দিয়েছি গো, আয় আল্লাহ, আমাদের মধ্যে কার জানি মা নাই, কার জানি বাবাও নাই, মা যাদের নাই, আব্বু যাদের নাই, দয়া করে মায়া করে মা আব্বার কবর খানা ইয়াউমাল কিয়ামা পর্যন্ত মাফ করে দাও। কার জানি জনের ভাই নাই, বোন নাই, দাদা নাই, দাদি নাই গো আল্লাহ। দয়া করে মায়া করে যারা মাটির কবরে যাবে, ওই সকল কবরে আর আযাব দিও না। ও আল্লাহ, বিশেষ করিয়া আমার আদরের মানুষ, আমার মামা জান মরহুম মুজদার ফকির তোমার ডাকে ধরা পড়ে গেছে। ও আল্লাহ, এক মাসের ঊর্ধ্ব হয়ে গেল তোমার বান্দা মাটির কবরে রয়েছে। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে তোমার বান্দা মুজদার ফকিরের কবর ইয়াউমাল কিয়ামা পর্যন্ত বাগে জান্নাত বানায় দাও। আল্লাহ, অনুষ্ঠান করতে গিয়ে যত টাকা পয়সা খরচা হয়েছে, প্রত্যেকটা টাকার জাযা আমার মামার কবরে দিয়ে দাও। আল্লাহ, আমার মামা মাটির কবরে, মাটির কবরে ঘুমায়। আল্লাহ, এক দেশ থেকে আর এক দেশের খবর মুহূর্তে নেওয়া যায়। সোনার মানুষটা মাটির কবরে কতদিন হয়ে গেছে। আল্লাহ, কেউ কোনো খবর জানি না। দয়া করে মায়া করে মামা জানের কবর ইয়াউমাল কিয়ামা পর্যন্ত মাফ করে দাও রব্বুল আলামিন।
আল্লাহ কত মানুষ হাত তুলে দিছে, কার মনের কোন নেক মাকসুদ, কোন মনের আশা, আল্লাহ তুমি দয়া করে মায়া করে তুমি কবুল করে নাও। আরে পর্দার অন্তরালে আমার মা বোনেরা কতগুলো মানুষ আসছে, আল্লাহ আমার মা বোনদের মনের নেক মাকসুদ কানা পূরণ করে নাও। আমার কোন মার জানি বাবা রব্বুল আলামিন, কোন মার জানি বাবা নাই রে, কোন মা জানি বাবার বাড়ি নাই আর বাবা বন্ধ। আল্লাহ কোন মা জানি বাবার বাড়ি গিয়া বাবার বাইরে রে, কোন মা জানি মার বাড়ি গিয়া মার না। কার জানি হাটের সদাই বন্ধ হয়ে গেল। ও আল্লাহ দয়া করে মায়া করে মা আম্মার যাদের মা বাবা মাটির কবরে সোনা মক্কানার কবর গুলো তুমি বাগে জান্নাত বানায় দাও। আল্লাহ যেই সকল বাজানেরা মাহফিলে আসবে বলে নিয়ত করেছে কবুল করে নাও। যারা রওনা করেছে একটা কদম আগাইতেছে জান্নাত তুমি একটা কদম আগায়া দাও। আমরা যেই মা বোনেরা আসলো ওই মা বোনদেরকে কবুল করে নাও, ফাতেমার সঙ্গে জান্নাত দাও। রব্বুল আলামিন আমার মোতালেব মামা বিদেশের বাড়িতে সোনার মানুষ নাই রে, আজ যদি থাকতো বড় ভাইয়ের অনুষ্ঠানের জন্য কত দৌড়াই না দৌড়াইতো, কত কাজ কর্ম করতো। হ্যাঁ সোনার মানুষ যা বারে বারে সৌদি প্রবাসী ভাই আপনার বারে ফোনের মাধ্যমে কথা কয় মামা আমার এমন বড় কপাল, আমার বাপটা মারা গেল আমি দেখতে পারলাম না রে। আমার বড় ভাই জোরের ভাই চলে গেল দেখতে পারলাম না। আমার মোতালেব মামা বিদেশের মাটিতে আল্লাহ আমার মামি জান্নাতের কবর নাইম ভাইয়ের আম্মা জানের কবর মাফ করে দাও। আমার নানা বড় ভাই বাকিদের কবর খানা মাফ করে দাও, সাবেক ফকিরের কবর খানা তুমি মাফ করে দাও। আমার মোতালেব মামাকে আল্লাহ অবিলম্বে কামাই রুজি বরকত দিয়ে বাড়িতে আসার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন দাদপুর থেকে কত মানুষ আসলো, রাখাল গাজা থেকে কত মানুষ আসলো, আল্লাহ সকলের আমিন আমিন কবুল করে। আল্লাহ আমার নানা ভাই আমার গঞ্জের নানা ভাইকে কবুল আর মঞ্জুর করে নেও। ওই গঞ্জের পাখির কবর খানা ইয়াউমাল কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। মালাকাল মাউত যেদিন পাঠাইবা গো, ওই দিন আমাদের জবানে পড়ায়া দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।